আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Texsam International থেকে আমি সাইফুল্লাহ আল মানসুর। পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। আজকে একটা স্পেসিফিক টপিকস নিয়ে আলোচনা করার জন্য লাইভে আসলাম। নিশ্চয়ই আপনারা হেডলাইন দেখে কিছুটা বুঝতে পারতেছেন, অসময়ে কল দিয়ে না পেলে করনীয়। আমরা আসলে কাজ করতেছি আপনাদের জন্য, তো সেই ক্ষেত্রে টাইমিংটা একটা বড় ইস্যু। দেখা যায় আমার অনেক বন্ধুরা আছেন দেশ এবং বিদেশে, অনেক সময় হয়তো খেয়াল করতে পারেন না টাইমিংটা, অথবা মনে হয় যে এখন কল দিলে পাওয়া যাবে। আমরাও আসলে চেষ্টা করি সবসময় কোনো কল আসলে প্রতিটা কল অ্যাটেন্ড করতে। প্রবলেম হয় যখন কেউ ফোন করেন রাত্রে এগারোটা, বারোটা, একটা, দুইটা, সরি, কোনো কোনো কল আসে আপনার তিনটার দিকেও। তো সেই ক্ষেত্রে হয় কি, আমরা কলটা রিচ করতে পারি না এবং আপনাদেরকে ওইভাবে রেসপন্সও করতে পারি না। আমার মনে হয় এই জিনিসটা যদি আপনারা একটু বিবেচনা করে টাইমিংটা একটু মেনটেন করেন, এটা আমাদের জন্য যেমন ভালো হয়, আপনাদের ক্ষেত্রেও ইনস্ট্যান্ট আপনাদের রেসপন্সটা পেতে সুবিধা হয়।
দেখেন, আমরা অফিস টাইমটা নির্ধারণ করছি দশটা থেকে চারটা পর্যন্ত। আমি এর আগের ভিডিওতেও শেয়ার করার চেষ্টা করছি যে আমরা চারটার পরে কোনো কোনো ক্ষেত্রে থাকি, থাকতে হয়। আমাদের অনেক বন্ধুদের, অনেক ক্লায়েন্টের কিছু কাজ করতে হয়, প্লাস ডেভেলপমেন্টের কিছু কাজ করতে হয়। সেই ক্ষেত্রে কখনো কখনো আপনার সন্ধ্যা হয়ে যায়, অনেক সময় সন্ধ্যার পরও হয়, রাত আটটা নয়টাও বাজে। তো এই সময় যদি কেউ কল করেন, আমরা সুযোগ থাকে যে আমরা ইনস্ট্যান্ট রেসপন্স করার, রিচ করার। কিন্তু এর বাহিরে যে টাইমটা, ধরেন রাত্রে দশটার পর, এগারোটার পর, বারোটার পর, একটা, তখন কিন্তু আমরা একটু স্বাভাবিকভাবেই ঘুমোতে যাই, অথবা আমরা অফিসিয়াল কাজের বাহিরে একটু থাকি। সবাই নিজের মতো করে থাকেন। আমি সবাইকে একটু অনুরোধ করব যে আপনারা একটু টাইমটা খেয়াল রাখবেন। আমরা চাই আপনাদের সাথে যোগাযোগ করতে, আপনাদের প্রতিটা ফোন অ্যাটেন্ড করতে। আমরা কখনোই আপনাদের ফোনে আমরা বিরক্ত হই না, কিন্তু টাইমটা মেনটেন করলে হয় কি, আমরাও ঠিকমতো আপনাদের যে জিজ্ঞাসা, প্রশ্ন, পরামর্শ সবকিছু আমরা নিতে পারি এবং আপনাদেরকেও ওইভাবে ইনফরমেশনগুলা ডেলিভারি করতে পারি। তো যখনই আপনারাও পান না, আপনাদের কাছেও খারাপ লাগে, আমরাও যখন রিচ করতে পারি না, আমাদের কাছেও খারাপ লাগে। তো এই ক্ষেত্রে আমি মনে করি যে ধরেন অনেক ইনফরমেশন, অনেক সার্ভিস মনে হইল যে আপনার এই মুহূর্তে জানা দরকার, অথবা আপনার প্ল্যানের মধ্যে আসছে, অথবা আপনি ইনস্ট্যান্ট মনে হইল যে এই বিষয়টা নিয়ে জানি, সবচেয়ে সহজ এবং ভালো হয় আমাদের বিভিন্ন প্ল্যাটফর্মের মেসেজিং অপশন আছে। আপনি চাইলে আমাদেরকে ফেসবুকে মেসেজ করে রাখতে পারেন, অথবা আপনি একটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে ওইখানে একটা ভয়েস দিতে পারেন, লিখে রাখতে পারেন। আমরা কিন্তু যে কোনো সময় আমরা ফার্স্ট প্রায়োরিটি দিই আগে কমিউনিকেশনের ক্ষেত্রে, ইনশাল্লাহ এটা সবসময় আমরা দেওয়ার চেষ্টা করি। তো সেই ক্ষেত্রে আপনারা যদি একটা ভয়েস দিয়ে রাখেন অথবা একটা মেসেজ দিয়ে রাখেন, আমরা যে সময় দেখব আপনাদেরকে ইনশাল্লাহ এটার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এই ক্ষেত্রে আপনারা যদি ফেসবুকে দেন, আমাদের মডারেটর টিম আছে, ওইখান থেকে সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করে, বাট সেটা একটা টাইমিং এর মধ্যে। তো ইনস্ট্যান্ট যদি সুযোগ থাকে রিপ্লাই দিয়ে দিবে, অথবা যদি আপনারা হোয়াটসঅ্যাপেও দেন, সেই ক্ষেত্রে আমিও এটা অ্যাক্সেস করি হোয়াটসঅ্যাপটা।
তো আপনার যদি একটা ভয়েস দেন, দেখা যায় আপনি কল দিলেন, আমি রিচ করতে পারলাম না, অথবা আপনার আমাকে ওইটা ডিরেক্ট মানে ওই ফোনে পাচ্ছেন না, কারণ ওইটা শুধুমাত্র হোয়াটসঅ্যাপে অ্যাক্সেসটা আছে বর্তমানে। তো আপনি যদি একটা ভয়েস দিয়ে রাখেন, আমি অবশ্যই অবশ্যই যখনই এটা দেখবো তখনই ইনশাল্লাহ এটার আপনার যে কোনো কোয়ারির বিষয়ে আমরা রিপ্লাই দিব। তো আমি সবার প্রতি একটু বিশেষভাবেই এই অনুরোধটা রাখতে চাচ্ছি যে আপনারা একটু বিষয়টা বিবেচনার মধ্যে রাখবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা এবং সাপোর্ট না পেলে তো আসলে আমরা কিছুই না। আমরা তো কাজই করতেছি আপনাদেরকে কিভাবে একটু সেবা দেওয়া যায় এবং আপনাদেরকে সেবা দিয়ে যদি আমরা হ্যাপিনেসটা আনতে পারি, এটাই আমাদের সফলতা। দিনের শেষে আপনাদের বাহিরে আমরা না, আপনাদেরকে নিয়েই আমাদের পথ চলা। তো আপনাদের এই ক্ষেত্রে একটু সাপোর্ট চাই, সহযোগিতা চাই, একটু টাইমিংয়ের দিকে আশা করি একটু খেয়াল রাখবেন। এবং অফিস তো চারটা পর্যন্ত শুক্রবার ছাড়া সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে আলহামদুলিল্লাহ। বিশেষ কোনো সরকারি দিন ওইরকমভাবে আমরা বন্ধ থাকে না, তারপরও যদি থাকে তো একটু যোগাযোগ করে আসলে ভালো হয়। তো আজকে এই বিষয়টাই মনে হইল, কারণ অনেক বন্ধুরা আছেন ওনারা টাইমটার দিকে হয়তো খেয়াল রাখতে পারেন না। আমার সবার প্রতি একটা আন্তরিক অনুরোধ এটা, আমরা চাই যে আপনাদের প্রত্যেকটা ফোন রিসিভ করতে, প্রতিটা কোয়ারির রেসপন্স করতে। তো আপনারা যদি একটু আমাদেরকে সহযোগিতা করেন, সেই ক্ষেত্রে আমরাও আশা করি ইনশাল্লাহ ভালো পারবো। আজকে এই এই বিষয়টা শেয়ার করার জন্য হঠাৎ করে মনে হইল এই কারণে কিছু কিছু বন্ধুরা হয়তো বিরক্ত হন যে আমি বারবার ফোন করলাম অথচ পাইলাম না, কিন্তু এই টাইমটা যদি একটু খেয়াল রাখি তাইলে হয়তো এই বিরক্তির জায়গাটা তৈরি হবে না। আমরা চাই না যে আপনারা কোনোভাবেই বিরক্ত হন। যদি একটু সহযোগিতামূলক চিন্তা ভাবনা করেন তাহলে অবশ্যই আমরা আপনাদেরকে যথাসাধ্য যে কোনো বিষয়ে রেসপন্স করব ইনশাআল্লাহ, সবসময় করার চেষ্টাও থাকবে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।